আসসালামু আলাইকুম। পঞ্চাশতম বিসিএস প্রিলি শিক্ষার্থীদের আগামী আঠাশ তারিখে আছে অ্যাসাইনমেন্ট টেস্ট। আর এই অ্যাসাইনমেন্ট টেস্টের আগে আপনাদেরকে করতে হবে একটি অ্যাসাইনমেন্ট। আমাদের নির্দেশনা অনুযায়ী হচ্ছে নির্ধারিত কবি সাহিত্যিক হতে সর্বমোট দুশো বিশটি এমসিকিউ করতে হবে। প্রতিটি কবি সাহিত্যিক থেকে বিশটি করে সর্বমোট হচ্ছে দুশো বিশটি এমসিকিউ করবেন। যারা এর থেকে বেশি করতে চাচ্ছেন তারা করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে এটা আপনার নোট হিসেবে থেকে যাবে। আমাদের রিসার্চ টিম এই নোটটা দেখবেন এবং মন্তব্য করবেন। প্রাচীন যুগ ও মধ্যযুগ হতে সর্বমোট একশোটি এমসিকিউ করতে হবে, যার মধ্যে প্রাচীন যুগ থেকে চল্লিশটি করবেন এবং মধ্যযুগ হতে ষাটটি করবেন। পিএসসির নির্ধারিত এগারো জন সাহিত্যিকের নাম হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত, মীর মোশাররফ হোসেন এবং রবীন্দ্রনাথ ঠাকুর। এরপর হচ্ছে দীনবন্ধু মিত্র, কাজী নজরুল ইসলাম, জসীমউদ্দিন, ফররুখ আহমদ, কায়কোবাদ, বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। আচ্ছা, এরপরে হচ্ছে রেফারেন্স বই হিসেবে আপনারা যেই বইগুলো দেখতে পারেন, হায়াত মাহমুদের ভাষা সৌরভ, হুমায়ুন আজাদের লাল নীল দীপাবলি, বিগত সালের বিসিএস এবং নন ক্যাডার, আর এর সাথে হচ্ছে ব্যাংকের যে প্রশ্নগুলো আছে এগুলো রিসার্চ করে আপনারা মূল যেই প্রশ্নগুলো আছে যেগুলো অধিক পরীক্ষা সরকারি চাকরির পরীক্ষাগুলোতে আসে সেইখান থেকে সেই প্রশ্নগুলো নেবেন। অ্যাসাইনমেন্টটি জমা দিবেন স্পাইরাল বাইন্ডিং করে এবং এ ফোর পেজে আপনারা হচ্ছে অ্যাসাইনমেন্টটি তৈরি করবেন। আর জমা প্রদান করার শেষ তারিখ হচ্ছে সাতাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। যারা ফার্মগেটের শিক্ষার্থী তারা হচ্ছে ফার্মগেট শাখার ক্যাম্পাসে এসে সরাসরি জমা দিবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তারা এই নিচের যে ঠিকানা দেওয়া আছে ছাব্বিশ ইন্দিরা রোড, সুবাস্তু চিরন্তনী টাওয়ার, মা মেডিসিন ও ইউসিবি বুথের দ্বিতীয় তলা। আর আপনারা যদি এখানে যতটুকু ঠিকানা আছে এতটুকু ঠিকানা লিখলেই আমাদের সরাসরি ক্যাম্পাসে চলে আসবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।